আজকে আমি আপনাদেরকে বিভিন্ন সরকারি দপ্তর, রোডস অ্যান্ড হাইওয়ে, গণপূর্ত, LGED এগুলোতে ঠিকাদারী লাইসেন্স করতে গেলে যে সকল কাগজপত্রের প্রয়োজন হয় সেই সকল কাগজপত্র নিয়ে আলোচনা করব। আপনি যে দপ্তরে লাইসেন্স করতে ইচ্ছুক সেই দপ্তরের নির্বাহী প্রকৌশলী বরাবর ঠিকাদারী লাইসেন্স করতে ইচ্ছুক আপনি এই রকম একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এরপর আপনার যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে তা হলো সর্বপ্রথম ভ্যাট রেজিস্ট্রেশন, আয়কর, ট্রেড লাইসেন্স, আর্থিক সচ্ছলতা অর্থাৎ আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট, তারপর ন্যাশনাল আইডি কার্ড, তারপর জাতীয়তার সনদপত্র। এরপর অন্যান্য দপ্তরে যদি আপনি ঠিকাদারি লাইসেন্সের তালিকাভুক্ত হয়ে থাকেন তার একটি কপি, পূর্ববর্তী কাজের যদি কোনো কাজ করে থাকেন তার অভিজ্ঞতা, ঠিকাদারি যে আপনি প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে ব্যবহৃত যন্ত্রপাতি, জনবলের বিবরণ। এরপর আপনার ওই কার্যালয়ে যদি পূর্বে একই ব্যক্তি অন্য কোনো নামে লাইসেন্স করে থাকেন তাহলে সেটির বিবরণ। এরপর আপনার ব্যারিস্টার কর্তৃক একটি এফিডেভিটের কপি লাগবে। আমি এখন কপিগুলো ক্রমান্বয়ে দেখাবো। সর্বপ্রথম আপনারা একটি ভ্যাট রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নামে। এরপর উক্ত প্রতিষ্ঠানের আয়করের একটি প্রত্যয়ন দেখতে পাচ্ছেন এবং আপনার রানিং সালের একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে। এই ট্রেড লাইসেন্সে অবশ্যই আপনার প্রথম শ্রেণীর ঠিকাদার কথাটি উল্লেখ থাকতে হবে। এরপর আপনার এই ঠিকাদারের এগেনস্টে যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে সেই ব্যাংকের আপনার সর্বশেষ 6 মাসের কমপক্ষে 5 লক্ষ টাকার একটি ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংকের ম্যানেজার কর্তৃক স্বাক্ষরিত একটি ব্যাংক সলভেন্সি আপনাকে দেবে। এর বিনিময়ে ব্যাংক 200 থেকে 250 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কর্তন করবে। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে। এরপর আপনার জাতীয়তা, অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পর্যায়ে হন তাহলে ইউনিয়ন থেকে অথবা Pourashava থেকে অথবা citycorporation থেকে একটি জাতীয়তা অথবা নাগরিক চারিত্রিক সনদপত্র দিবে, সেটি লাগবে। এরপর আপনার ঠিকাদার প্রতিষ্ঠানে আপনার কতটি রোড রোলার আছে, কতটি এক্সকাভেটর আছে, তারপর আপনার ট্র্যাক্টর আছে কিনা, মিক্সার মেশিন আছে কিনা, এগুলো যাবতীয় বিষয়ে আপনাকে একটি স্টেটমেন্ট দিতে হবে আপনার প্রতিষ্ঠানের প্যাডে। এরপর আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানে আপনার সাইট ইঞ্জিনিয়ার আছে কিনা, সে তার শিক্ষাগত যোগ্যতা কী, এরপর সাইট ইঞ্জিনিয়ারের আপনার এক্সপিরিয়েন্স কতটুকু, প্রজেক্ট ম্যানেজার আছে কিনা, সুপারভাইজার আছে কিনা, চৌকিদার আছে কিনা, রাজমিস্ত্রি কতজন, এই সকল বিষয়ে আপনার একটি প্যাডে আপনার স্টেটমেন্ট দিতে হবে। এরপর পরিচিত কোনো ব্যারিস্টার বা উকিলের মাধ্যমে আপনার আদালত থেকে একটি এফিডেভিট, অর্থাৎ আপনার এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো মামলা নেই, এইরকম একটি লিখিত দিতে হবে। এখানে আপনারা বাংলা এবং ইংলিশ ফরম্যাটে সেটি দেখতে পাচ্ছেন। এরপর এই সবগুলো কাগজ আপনার প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে এবং আপনাকে সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হবে। এরপর প্রত্যেকটি দপ্তরের নির্ধারিত একটি ফি থাকে, সেটি ৫,৫০০ বা ৬,০০০, তার সঙ্গে ১৫% ভ্যাট থাকে। এগুলো সবগুলো টোটাল করে মোট একটি টাকা আপনাকে পে অর্ডারের মাধ্যমে ব্যাংকে গিয়ে জমা দিতে হবে। এরপর পে অর্ডারটির কপি ব্যাংক থেকে এনে আবার সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হবে। এরপর তারা একটি নির্দিষ্ট সময় পর আপনাকে এরকম একটি ঠিকাদারের বই প্রদান করবে। এই বইটি আপনাকে স্ক্যান করে ইজিপিতে আপলোড দিতে হবে। আশা করি যারা নবীন ঠিকাদার তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।